তেল দিচ্ছি। এঁচোড়টা হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ভেজে নেব। এইদিকে আলুটা ভেজে নিচ্ছি, আলু ভাজা করে নিয়েছি। এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভেজে নেব। মাছটা ভেজে নেব ভালো করে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল আছে, ওই তেলে দু চামচ আদা বাটা, আদা, পেঁয়াজ, রসুন ও জিরে ধনে বাটা দু চামচ, আর কাঁচা লঙ্কা। মশলার জলটা দিয়ে দেবো। এঁচোড় আলুতে নুন আছে, লবণ এখানে সামান্য দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচে হাফ চামচ। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। দিয়ে দেবো সামান্য চিনি। মশলা আমার কষা হয়ে এসছে, এবার জল ঢেলে দেবো। এঁচোড় আলু দিয়ে দিচ্ছি। নামাবার সময় আমি গরম মশলা বেটে দেবো। একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আমি বেটে দেবো। জল দিয়ে দিচ্ছি, একবার ফুটে এলে হয়ে যাবে। এঁচোড় আলুর তরকারি রেডি। মাছগুলো দিয়ে দেবো।
ঘি, গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা বেটে নিয়ে আসছি। সামান্য ঘি দিচ্ছি। ঝোল রেডি। একটু গরম মশলা বেটে দিয়ে দেবো। দুটো এলাচ, দারচিনি এক টুকরো, দুটো লবঙ্গ দিয়ে দিলাম বেটে। হ্যালো বন্ধুরা, আজকে আমি এঁচোড় আলু রুই মাছের দিয়ে ঝোল ঝোল একটু মাখা মাখা ঝোল ঝোল রান্না করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।